ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ মুখরো চোখ স্বাদে স্বাস্থ্যে ভালো খান সুস্থ থাকুন মুখরো ভালোবাসার পঁচাত্তর বছর টলিপাড়ায় ফের বিচ্ছেদের সুর সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করে অভিনেতা ঋষি কৌশিক লেখেন মেরুদণ্ডহীন আত্মসম্মানহীন লোভী এবং আপাদমস্তক ভুল মানুষের সঙ্গে পথ চলার চেয়ে সারা জীবন একলা চলা অত্যন্ত সুখ শান্তি এবং সম্মানের এরপর থেকেই টেলিপাড়ায় জোর জল্পনা তবে কি বিয়ে ভাঙছে ঋষি কৌশিক ও দেবজানির এই চর্চাকেই আরেকটি উস্কে দিয়ে সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন ঋষি কৌশিক কি বললেন অভিনেতা শুনে নিন হাই বন্ধুরা আমি ঋষি কৌশিক আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না কিন্তু আজকে অর্থাৎ মনে হলো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত একটা ছোট্ট গল্প শেয়ার করব বিষয়টা হলো হাই ভ্যালু বোমন তার আগে আমার একটা প্রশ্ন আছে সকলের কাছে আচ্ছা পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণার কষ্ট কি শুধু মেয়েদেরই হয় ছেলেদের কোনো দুঃখ ও কষ্ট হতে পারে না তোমারই জানি কমেন্ট সেকশনে উত্তর থাকবে আচ্ছা এবারে গল্পটাই একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয় কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয় ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতার ফারাক মানসিকতার ছেলেটি যেরকম নিজে একটা সাঁতার সাথে লাইফস্টাইল লিড করে মেয়েটি কিন্তু একটু উড়োচন দিয়ে উড়ে পড়োয়া তার চালচলন পছন্দ ছিল না ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশন থাকার জন্য তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয় মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে যা বলে যে আমি নিজেকে বলতে নেব এবার তোমরা ভাববে যে একজনকে বলতে নিয়ে রিলেশনে রাখাটি ঠিক একদমই ঠিক নয় ছেলেটি কিন্তু চায়নি সেটা করতে অথচ মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করেছে আমি নিজেকে বদলে নেব আমি নিজেকে শুধরে নেব এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে ডিউশনটা কন্টিনিউ করে ছেলেটি কিন্তু বলেছিল যে এরকম কথা আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না এটস পার্ট আর ওয়েস কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যায় কিন্তু মেয়েটি সেটা মানে না কারণ তার পেছনে তার অন্য স্বার্থ ছিল যেটা ছেলটি বুঝতে পারে না ঘটনাক্রমে দুজনে বিয়ে হয় বিয়ের পর মাস মোটামুটি কেটে যায় কারণ সেটা একটা হানিমুন পিলে বা একটা হাওয়ায় ভাষা পিলে মতো সমাজ পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে আরও বেশি কলা বের প্রভাব হয়ে যাচ্ছে তার নিজের মতো করে একটা নর্মাল লাইফস্টাইল সিল করছে প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে না মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না এভাবেই দিন কাটতে থাকে এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে ভালো কথা ছেলেটি তাকে সাপোর্ট করে কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা সে তাকে সাপোর্ট করে সে নিজে কাজকর্ম করে কিন্তু বিয়ের পর থেকে তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে কথায় কথায় মেয়েটির ছেলেটির সঙ্গে করা বন্ধ বন্ধগরের মধ্যে আমি বলছি বন্ধ মধ্যে তার দুর্ব্যবহার ছেলেটি কিন্তু তাও দাঁতে দাঁত চেপে সহ্য করে হাসি হাসি মুখে নিজে কাজ করে যায় সংসার বাঁচাবার চেষ্টা করে কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট ভাঙার কথা কেউ ভাবে না ছেলেটিও ভাবে না সেও সময় দিয়েছে মেয়েটাকে কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো একটা সীমা থাকে এক ধৈর্যের একটা সীমা থাকে কথায় কথায় ছোট ছোটোখাটো কথায় খালি ঝগড়া ঝগড়া করা নিজের এস্টাবলিশমেন্ট নিয়ে ছেলেটাকে পোস্ট করা যে আমি এই করেছি আমি এই চাকরি করি ওই করি ভালো কথা ছেলেটি মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজে এরকম আসছে সেটা খুব ভালো কথা কিন্তু সংসার তো এইভাবে হয় না কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বিপুল লাইফস্টাইলটাও লিড করা চায় বলে না স্বভাব বদলায়নি মেয়েটিরও না আচ্ছা তোমরা বলো তো তখনও বছরে দু একটা অকেজনে খালি শাড়ি করে মাথায় বড় টিপ নিয়ে সিঁদিকে সিঁদুর নিয়ে এদিকে খুক করে সিগারেট খাওয়া অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে এসে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা এগুলোই কি হাই খারু গানের পরিচয় ছেলেটির খবর তো কখনো নেয়নি খালি খবরদারি করে আছে ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভাইট করে কোন কোন বন্ধু কার সঙ্গে কোথায় গেল কোথায় কি করছে সব জানা যায় ছেলেটি কিন্তু কখনোই মেয়েটির স্পেসে নাক গলায়নি তার কোন বন্ধু বান্ধব কে কোথায় থাকে কী করছে কোথায় যাচ্ছে কিচ্ছু বলে না মনে মনে খারাপ লাগলেও কিছু বলে না কারণ তাতে সংসার অশান্তি বাড়তো আর ছেলেটা অশান্তি চাইতো না সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু বেশি আসেন কাজ করে গেছেন যে সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে এর মধ্যে বারোটা বছর কেটে যায় একটা যুগ এর মধ্যে কিন্তু বারোটা বছর ছেলেটির জীবন থেকে চলে গেছে সে যখন আর পারছে না সে মেয়েটিকে বোঝায় যে এইভাবে আর সম্ভব না এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি বেপরোয়াভাবে একটাই কথা বলে যে তুমি তোমার মতো থাকবে আমি আমার মতো থাকবো এটাই কি হাই ভ্যালু বিমানের পরিচয় তোমরাই বলো মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে বরের বাড়িতে থেকে বরের ঘাড়ে কাঁঠাল ভেঙে নিজের লাকজারি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি সেটা মেয়েটা খুব ভালো করেই জানে এটা যে কোনো সাধারণ বুদ্ধি বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে বাস্তবটাকে কথায় কথায় ছেলেটিকে খবরদারি করা ছেলেটির উপরে স্টপ করা কোথায় যাচ্ছে কী করছে অথচ নিজেই নিজের মতো করে একটা লাইফস্টাইল লিড করছে এইভাবে তো কোনো সংসার হতে পারে না কারো গায়ে যদি টিউমার হয় সেটা বছর পর বছর বাড়তে বাড়তে ফর্ম তাহলে বারো বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজের মৃত্যুর পথে এগিয়ে যাবে নাকি অপারেট করে বাদ দেবে তোমরাই উত্তর দাও কি করা উচিত এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বিয়ে উত্তর দেয় নিজেই একটা হাই স্যালারি পোস্টে চাকরি করার পরেও সেই টাকায় নিজের লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা নিয়মিত দামি দামি শপিং করা দামি মেকআপ ব্র্যান্ডের জামা কাপড় লাকজারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাক্সারি লাইফস্টাইল লক্ষ্যে দেখানো এগুলো কি হাই ভ্যালু ভ্রমণের পরিচয় আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার সুগারকোট করে রেখেছে এতদিনে যে তার মতো আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা মানে ত শক্তি হয় না এরকম দুর্মুখ মেয়ে হয়তো হয় না কোথাও সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিষ্ঠ লোকেদের সামনে এটাও বলেছে নাকি চলে এসেছে তার মানসিক রোগ হয়েছে ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয় এসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন পুলিশ সাইবার ক্রাইম এইসবের ভয় দেখায় কিন্তু ছেলেটি ভয় পায় না কারণ ছেলেটি আসল সত্যিটা জানে কবে থেকে কোথায় কি কি হয়েছে এবারে তোমরা সেই অবধি ভিডিওটা দেখলে সবটাই বুঝতে পারলে তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের মতামত জানিয়েও কমেন্ট সেকশনে আমি সেই অপেক্ষায় থাকবো সকালে খুব ভালো থেকো 拜拜